দেশের জনসংখ্যাকে মানব সম্পদে পরিণত করতে নেই যথাযথ শিক্ষা ব্যবস্থা। এজন্য মানব সম্পদ গড়তে তথ্য প্রযুক্তি বিষয়ে গুরুত্ব দেওয়ার তাগিদ সংশ্লিষ্টদের। স্কুল পর্যায় থেকে আইসিটি বিষয়ে ছাত্রছাত্রীদের জ্ঞান দেওয়া জরুরি বলেও মনে করেন তারা। বিস্তারিত আফসার উদ্দিনের প্রতিবেদনে।
শিল্পে প্রযুক্তির পরিবর্তনের সাথে দক্ষতা অর্জনের বিষয়েও পরিবর্তন হচ্ছে। দেশে সরকারি বেসরকারি পর্যায়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে শিক্ষা দেওয়ার কিছু কার্যক্রম শুরু হয়েছে। তবে এই খাতে জড়িতরা বলছেন এতটুকুই যথেষ্ট নয়। শিক্ষা ব্যবস্থার শুরু থেকেই শিক্ষার্থীদের আইসিটি, ইংরেজি এবং গণিতে দক্ষ করে গড়ার ব্যবস্থা করতে হবে।
প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা যেতে পারে, কিন্তু তার আগে ইংরেজির এবং অঙ্কের দক্ষতাও কিন্তু বাড়ানোটা জরুরি। সো স্কুল কলেজ লেভেল থেকেই কিন্তু এই ধরনের ট্রেনিং বা এই ধরনের একটা ব্যবস্থা গড়ে উঠতে হবে। শুধুমাত্র কয়েকটা ইনস্টিটিউট করে দিলাম পরবর্তীতে এবং আশা করে গেলাম যে তারাই আমাকে মানসম্পন্ন রিসোর্স বের করে আনবে বা তারা ডেভেলপ করবে, সেটার জন্য যে প্রিরিকুইজিট সেটা যদি না করি তাইলে কিন্তু আসলে এই ধরনের দক্ষ মানব সম্পদ তৈরি হবে না।
বলা হচ্ছে শিক্ষা ব্যবস্থায় আইসিটি যুক্ত করাই সব নয়, মানব সম্পদ উন্নয়নে উন্নত দেশের কারিগরি শিক্ষার মতো করে সাজাতে হবে কারিকুলাম।
কারিগরি শিক্ষায় শিক্ষিত করার জন্য এডেক্সেল, টেফ নিউ সাউথ ওয়েলস অথবা ইউরোপিয়ান ইনস্টিটিউটগুলোতে কিংবা সিঙ্গাপুর যে পলিটেকনিক্যাল আছে, থাইল্যান্ডে যেগুলো আছে, মালয়েশিয়াতে আছে, তাদের মতো করে আমাদের বিষয়গুলোকে ভাবতে হবে। আমাদের দেশের কারিগরি সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে বেসরকারি উদ্যোক্তারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করতে চায়, কিন্তু তাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে অনেকেই করতে পারে না।
সংশ্লিষ্টরা বলছেন, যুগোপযোগী মানব সম্পদ উন্নয়নে দরকার দীর্ঘমেয়াদী শিক্ষা ব্যবস্থার পরিকল্পনায় সরকারের নীতিগত সহায়তা।
গভর্নমেন্ট যে সবখানেই একা একা কাজ করবেন তা না, কিন্তু গভর্নমেন্টের যেই অ্যাজিলিটিটা দরকার, লাল ফিতার দূরত্ব কমানো এবং কোনো কোনো ক্ষেত্রে যে মোরাল সাপোর্টটাও দরকার, সেটাও কিন্তু গভর্নমেন্টকে একটু এনশিওর করতে হবে।
কিন্তু কোনো কারিগরি প্রতিষ্ঠানে কিন্তু আপনি এরকমটা দেখবেন না বেসরকারি যে 500 1000 স্টুডেন্ট আছে। কেন নেই সেটি? কারণ ওখানে অল্প কয়টা সাবজেক্ট বরাদ্দ দিচ্ছে, প্রতিটা সাবজেক্টের জন্য 30 জন বা 40 জনের বেশি ছাত্র নেওয়া যাবে না, এরকম লিমিটেশন করে দিয়েছে। তো একটা 40টা সাবজেক্টের জন্য সে কত বড় ল্যাব বানাবে?
বর্তমানে বৈশ্বিক মানব উন্নয়ন সূচকে বাংলাদেশ 189 দেশের মধ্যে 136তম অবস্থানে। Afsar Uddin, News 24, Dhaka.